Welcome to Tripura Info News Update.
না না না, প্রণাম না, না না না,
ছাত্র।
প্রণাম এটা।
ইয়েতে আছি, একটু পরে কথা বলতেছি স্যার, একটু একটু sir, sir sir please.
আমি ফুল আছে আছে। আমরা তো কেউ কিছু আনছি না। তুললে তো আনছি আমরা, দাদা, আমরা তো তুললে আনছি না, তাই না? তাই নাও বুঝে চেয়ারম্যানে তুললে আনছি।
রাত্রে খবরটা পেয়েছি, পেয়ে অত্যন্ত ব্যক্তিগতভাবে আমি খুশি এবং রাজ্যবাসী হিসেবে খুশি এবং সাথে সাথে ওনাকে অভিনন্দন জানিয়েছি, শুভেচ্ছা জানিয়েছি। আজকে সশরীরে এসে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনাকে অভিনন্দন জানাচ্ছি। উনি সাহিত্যিক এবং লেখক হিসাবে উনি এই নির্বাচিত হয়েছেন পদ্মশ্রী এবং উনি অর্থনীতিবিদও এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উনি উপাচার্য ছিলেন এবং শিক্ষা জগতে ওনার বিরাট অবদান রয়েছে। এবং কেন্দ্রীয় সরকার, দেশের প্রধানমন্ত্রী এবং দেশের গৃহমন্ত্রীকে আমি অভিনন্দন জানাই, যোগ্য ব্যক্তিকে ওনারা ওনাকে এই অ্যাওয়ার্ড দিয়েছেন এবং এটা আমাদের দেশের প্রধানমন্ত্রীর লুক অ্যাক্ট পলিসির কারণে এটি হয়েছে। অতীতেও আমাদের রাজ্যে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ এসব ক্ষেত্রে বেশ কয়েকজন পদ্মশ্রী দিয়েছে, ওটাও যথার্থ হয়েছিল এবং এটা আরও বেশি আমি মনে করি গুরুত্ব দিয়ে দেখা হয়েছে এবং এটা লুক অ্যাক্ট পলিসির কারণে এটা হয়েছে। দেশের প্রধানমন্ত্রী জানে, দেশের গৃহমন্ত্রী জানে কখন কোথায় কাকে এ পুরস্কৃত করতে হবে এবং এই ধরনের পদ্মশ্রী, পদ্মবিভূষণ কাকে দেওয়া উচিত ওরা ভালো করে জানে। তো এটা অত্যন্ত আনন্দের আমাদের রাজ্যের মানুষ এবং অনেক, আমি শুনেছি কালকে অনেক অনেক ব্যক্তিত্ব ওনাকে অভিনন্দন জানিয়েছেন এবং ওনাকে এখনও জানাচ্ছে। সুতরাং আমি ব্যক্তিগতভাবে অসম্ভব খুশি এবং কেন্দ্রীয় কার্যকর্তা যারা, কেন্দ্রীয় সরকার, তাদেরকে আবারও আমি অভিনন্দন জানাচ্ছি।
পদ্ধতি কি করে তাদের কাছে পৌঁছানো যায়, এটা হচ্ছে। আর ত্রিপুরাতে তো আমি কি বলবো, এত পরিবর্তন চোখে লাগে আর কি, মানে এড়ানো সম্ভব না শিক্ষা জগতে বিশেষ করে।
বিগত দিনগুলোতে যখন আপনি
তখন যে আমরা মানে সবেমাত্র জয়েন টয়েন করেছি যখন আর কি, তখন অনেক কিছু ছিল না, অনেক কিছু ছিল না তখন। মানে টেকনোলজি, আমি প্রযুক্তির পক্ষে, আমি যত কিছু এখন সব কিছুর ঊর্ধ্বে প্রযুক্তি। এটা আবার এটা আমি একটা খুব কট্টরপন্থী আর কি। ইকোনমিক্স আমার সাবজেক্ট, কিন্তু দেশের যদি কারোর মঙ্গল করতে চাই, কল্যাণ করতে চাই, ভাষণ দিয়ে হবে না, ওই উপযুক্ত প্রযুক্তির মাধ্যমে এই সমস্যার সমাধান হবে। যেমন একটা উদাহরণ দিই, আগে ছোটোখাটো অপারেশন করতে লোক ভয় পেত, এখন তো কত কঠিন কঠিন অপারেশন হয়, কেননা টেকনোলজিক্যাল চেঞ্জ এসে গেছে। পড়াশোনাটাও, আরে বাপরে এত মোটা বই, কিন্তু আজকাল এত সুন্দর হয়েছে, আমরা অবশ্য রসিকতা করি, গুগল ইউনিভার্সিটি হয়েছে একটা, এতে দোষের কিছু নেই, ভালো। গুগল ইউনিভার্সিটি হয়েছে মানে অল্প পরিশ্রমে অনেক জানা যায়, আর এত মাথার মধ্যে মুখস্থ রাখার কোনো দরকার নেই। আমি কার বাবা কে এগুলো যারা কেন মুখস্থ করবো, এই সময়টা আমি অন্য কিছু কাজে লাগাবো, বরং এই সময়তে টেকনোলজির ফলে আমি জেনে যাব কার বাবা কে। বা জগতের সঙ্গে আমি নিজে তো ছাত্র দাবি করি, এখনও 40 বছর আমি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত, ত্রিপুরাতে, কলকাতায়, বিদেশে আমি পিএইচডি করতে গেছিলাম, সেখানেও আমি পড়িয়েছি, মানে আমি ফ্যাকাল্টি ছিলাম আর কি। এটা আমার একটা অভিজ্ঞতা হয়েছে, অদ্ভুত সব অভিজ্ঞতা। আর কালকের খবরটা পাওয়ার পরে আমি এত বেশি আনন্দিত, ওরা জানতে চাইছিল যে আমার সম্মতি আছে কিনা এইটা গ্রহণ করতে, তা আমি বললাম নিশ্চয়ই আনন্দ, আমার আনন্দের সঙ্গে আমি এটা সম্মতি দিলাম। দিল্লি থেকে যারা যোগাযোগ করেছে আর কি, তারপরে তো এসেছে খবরটা ঠিকঠাক। তবে এইটা ঠিক, আমরা যখন শুরুতে এই শিক্ষা জগতে এসেছিলাম, ছাত্র থেকে সবে মাত্র পাশ করে, তখন যে অবস্থা ছিল, পরিস্থিতি ছিল, এখন অনেক বদলে গেছে, অনেক বদলে, পড়াশোনা সব কিছুতে। আমি একটা একটা করে বলে সময় নিতে চাই না, কিন্তু সেদিনের শিক্ষা ব্যবস্থা আর আজকের শিক্ষার যে পাঠ্যক্রম ব্যবস্থা, পড়ানোর যে স্টাইল, টেকনিক অনেক বদলে গেছে, এখন অনেক ভালো হয়েছে। আমি তো বলি যে তখন আমরা খুব কম জানতাম, তাতেই মোটামুটি রেজাল্ট টেজাল্ট করে টোরে ভাবা করিয়েছি, কিন্তু এখনকার ছেলেমেয়েরা অনেক বেশি জানে, অনেক বেশি পড়াশোনা করে, পড়াশোনা বলতে পাঠ্য বই না, নলেজ অনেক বেশি। সুতরাং এখনকার ছেলেমেয়েদের জন্য নতুন করে চিন্তা ভাবনা করা হচ্ছে। আমাদের তো যারা স্তরের উপরে, যেই দেশ অমুক দেশ কত এগিয়ে গেছে, তার মানে অমুক দেশ আমাদের মতোই, তাদের লোকজনও আমাদের মধ্যে দুটো হাত দুটো চোখ, কিন্তু তারা ভীষণ এগিয়ে গেছে। কারণ হলো তারা তাদের অ্যাপ্রোপ্রিয়েট টেকনোলজি এরা তারা ব্যবহার করছে। আমরা করতে দেরি করি, আমাদের বাইরে হয়ে টয়ে যায়, তারপর আমরা করি। তবে আজকাল আমাদেরও যেমন ইসরো আছে, আমাদের কিছু একটা সাকসেস স্টোরি আছে, কোনো সন্দেহ নাই। তো এইসবগুলো হচ্ছে, কেন্দ্রে হচ্ছে আর রাজ্যে তো হচ্ছে। আমি তো নিজেই বলছিলাম, এত শিক্ষায়তন এত আগে ছিল না, এত স্টুডেন্ট ছিল না, এত varieties of subject পড়ার ছিল না, এগুলো হয়েছে। তখন তো ইউনিভার্সিটি ছিল না ত্রিপুরাতে, এখন তো কটা university, state university, central university, private university, school college তো অনেক বেড়েছে। যাই হোক, তো আগের দিন বদলে গেছে, এখনকার সময়ে ছেলেমেয়েরও এটা জানে। তো আমি বরং অনুরোধ করব যারা আমাদের শিক্ষার সঙ্গে যুক্ত, এক সবাইকে, এক মন্ত্রী বাহাদুর থেকে শুরু করে সাধারণ স্কুলের শিক্ষক বা guardian.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.